وقل رب زدني علما.
আজকেকার এই ভিডিওতে আমরা হজে যাওয়ার জন্য যে আমরা ভ্যাকসিন নিয়েছি ইতিমধ্যে বা আগামী তিরিশ তারিখ পর্যন্ত যাদের যা শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন নেওয়ার পরে আমরা যে হেলথ কার্ড পাবো, যেটা ছবি আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এই হেলথ কার্ডে আমাদের কি করণীয় সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, এই হেলথ কার্ডের অনেকটা ভাগ রয়েছে। কোনো জায়গায় ডাক্তারকে সিগনেচার করতে হবে, ডাক্তারকে স্ট্যাম্প করতে হবে, কোনো জায়গায় ক্যান্ডিডেটকে সিগনেচার করতে হবে, ফটো লাগাতে হবে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। এখানে লেখা আছে health card for Haj pilgrims দু হাজার চব্বিশ। তো এই কার্ডটা এর পরের পেজে দেখবেন যেখানে জিরো ওয়ান পেজ লেখা আছে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, অবশ্যই ইনস্ট্রাকশনগুলো একবার দেখে নেবেন। যেমন এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে এক নম্বরে, অলওয়েজ ক্যারি this booklet, এই হেলথ কার্ড বইটি সর্বদা আপনার সাথে থাকবে, এক নম্বর কথা। দু নম্বর, please keep a record of all your medicine in this book booklet. এই বইয়ে আপনি যে যে ওষুধ কন্টিনিউ খাচ্ছেন তার একটা রেকর্ড করে নেবেন, ঠিক আছে। আরও বলছে carry sufficient amount of medicine specially for conditions requiring regular medicine use. যারা প্রতিদিনই ওষুধ খেতে হয় তারা অবশ্যই তাদের যেন ওষুধটা সাথে নেয়। Diet as prescribe by your doctor. তারপর দেখা drink adequate amount of Zamzam water, পর্যাপ্ত পরিমাণ জমজম ওয়াটার খেতে বলছেন এবং ওআরএস পাউডার টাইপের আপনাদের সাথে নিতে বলছেন। আর কি বলছেন এখানে, বলছে ডাইরেক্ট সানলাইট থেকে বাঁচতে বলছেন, ঠিক আছে। এইভাবে বেশ কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে, আপনারা এটাকে ফলো করবেন, একবার দেখে নেবেন। আর দ্বিতীয় পেজে, তৃতীয় পেজেও ইনস্ট্রাকশন রয়েছে, মানে দ্বিতীয় পেজ যেটা আমাদের বইয়ের দ্বিতীয় পেজ। তো তৃতীয় পেজে দেখুন, তৃতীয় পেজে এখানে কভার নাম্বার লেখার জায়গা রয়েছে, কভার নাম্বার, তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার। তো এখানে আপনারা কভার নাম্বার লিখবেন, এখানে পাসপোর্ট নাম্বার লিখবেন বা ওরা লিখে দেবেন। তারপর এখানে নামটা যেটা আপনার লেখা আছে অ্যাজ এ পাসপোর্ট, পাসপোর্টে যেটা আছে সেটা লিখবেন। আচ্ছা, এখানে একটা ফটোগ্রাফ, মানে আপনার একটা ছবি এখানে আপনাকে লাগাতে হবে। তো ছবি আপনি এখানে লাগিয়ে নেবেন, চেষ্টা করবেন যেটা হজের ফর্মে আপলোড করেছেন সেই ছবিটা। কিউআর কোড এটা আপনার লাগানোর দরকার নেই। আচ্ছা, এখানে কিছু ইনফরমেশান রয়েছে, এজ রয়েছে, জেন্ডার রয়েছে, ব্লাড গ্রুপ রয়েছে। ব্লাড গ্রুপ এখানে ব্ল্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তো আপনাদের যেটা আছে সেটা এখানে লিখে নেবেন। তারপরে ম্যারিড, বিবাহিত কিনা লিখবেন, ফোন নাম্বার লিখবেন, তারপরে হচ্ছে অ্যাড্রেস লিখে দেবেন। অ্যাড্রেস লেখার পরে এখানে দেখবেন অথরাইজড সিগনেটরি, এখানে ওখানকার যে দায়িত্বে আছেন তিনি এখানে সিগনেচার করবেন। তারপরে পেজ দেখেন, এখানে হচ্ছে পাস্ট মেডিকেল হিস্টোরি। তো এটা যারা ওখানে দায়িত্ব থাকবেন তারাই জিজ্ঞাসা করবেন যে এই সমস্ত জিনিস আপনার ছিল কিনা, তারা দেখে এসনো এসনো করে এটা আপনাকে দেবে। এখানে আপনার কিছু করণীয় নেই। পাঁচ নম্বর পেজে ডক্টররা ফিল করবেন অ্যাস্থমা আছে কি না, তারপরে মেজর সার্জারি হয়েছিল কি না, এই টাইপের হাইপার টেনশন আছে কি না, তো এই ডাক্তাররা জিজ্ঞেস করবেন এবং চেক করবেন, করে ডাক্তার এগুলো বসিয়ে দেবেন। এখানে আপনার কিছু করার নেই। তো পাঁচ নম্বর পেজে কিছু করার নেই। ছ নম্বর পেজে ট্রেনিং কার্ড। ট্রেনিং কার্ড বলতে আপনারা যে ট্রেনিং নিয়েছিলেন, আপনাদের হজ কমিটির পক্ষ থেকে যে ট্রেনিং দেওয়া হয়েছিল, ডোমা অফিস কন্ডাক্ট করে এটা সাধারণত। তো এই ট্রেনিংয়ের আপনি ট্রেনিং অ্যাটেন্ড করেছেন, এস নো, তো আপনি এস করে দেবেন, অবশ্যই আপনি করেছেন। তারপর হচ্ছে কবে করেছেন, তো আপনার যে ট্রেনিং কার্ড রয়েছে সেই ট্রেনিং কার্ডের যে ডেটটা আছে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন, যে জায়গায় করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। আর ট্রেনিং কন্ডাক্টেড বাই, তো এটা হজ কমিটি, এটা হচ্ছে ডোমা অফিসের নাম দেবে বা হজ কমিটির নাম দেবে, এটা তেমন কোনো ইস্যু নয়। আপনি যদি একটা করে থাকেন তো একটা লিখে দেবেন, দুটো করলে দুটো, তিনটে করলে তিনটে। তারপর পরে এখানে একটা সিগনেচার করবেন, এখানে লেখা আছে signature or thumb impression of applicant. হজযাত্রী যদি সিগনেচার থাকে তো সিগনেচার করবেন, আর পাসপোর্টে যদি টিপসই থাকে তাহলে সেখানে একটা টিপসই দেবেন। সব জায়গায় এটা করবেন, পাসপোর্টে যেটা থাকবে সেটাই করবেন। ন নম্বর পেজে দেখেন, ন নম্বর পেজে হচ্ছে ডক্টর দ্বারা ফিল হবে, name of the government medical officer allopathic, O doctor নিজের সিগনেচার সই করবেন, নাম লিখবেন, রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, সিগনেচার করবেন, স্ট্যাম্প দেবেন। দেওয়ার পরে একদম নিচে দেখেন signature thumb impression of applicant, তো এখানে হচ্ছে হাজি সাহেব নিজে সই করবেন বা এ লিখবেন। তারপরে পেজে দেখেন এটা হচ্ছে সাত নম্বর পেজ, এখানে আপনার কিছু করার নাই, যে vaccine, name of the vaccine, যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেই ভ্যাকসিনটা লিখবেন, বা ওরা ওনারাই লিখে দেবেন কবে দেওয়া হচ্ছে। তো যার যে ডেট, এটা আজকের ডেটে নেওয়া হচ্ছে চব্বিশ চার দু হাজার চব্বিশে, এবং ভ্যাকসিনের একটা স্টিকার থাকে, সেই স্টিকারটা এখানে দেওয়া হবে। কোভিড ভ্যাকসিন নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি, তো এটা কোভিড ভ্যাকসিনের নাম দেবেন, কোন কোভিশিল্ড, কোভ্যাক্সিন, ডেট দেবেন, ফার্স্ট ডোজ সেকেন্ড ডোজ এটা লিখে দেবেন। ওরাল পোলিও ওরা দেবেন, ওরা এখানে লিখে দেবেন। এই হেলথ কার্ডটা খুবই জরুরি, এটা অবশ্যই আপনার রাখতে হবে। প্লাস এটা আপনার সাথে নিয়ে সৌদিতে ট্রাভেলও করতে হবে, এটা কিন্তু কোনো মতেই ছেড়ে দেওয়া যাবে না, বাড়িতে রাখা যাবে না। কপি করে নেবেন, জেরক্স করে নেবেন, অরিজিনালটা অবশ্যই সাথে নেবেন, জেরক্সও সাথে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো হজ সম্বন্ধে এরকম গুরুত্বপূর্ণ অথেন্টিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।